আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। قال النبي صلى الله عليه وسلم: من تصبح بقوم فهو منهم، من تصبح بقوم. وقال تعالى: إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দেশ ও প্রবাসী ভাইরা, আল্লাহ তাআলা বাংলাদেশের নির্বাচন হয়েছে, আমার বাবাজি তারেক জিয়া অনেক ভোটে, বিপুল ভোটে বিজয় লাভ করেছে। আল্লাহ পাক তাকে যেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কায়েম রাখে এবং সকলে আপনারা তার জন্য দোয়া করবেন। আমি দোয়া করি। তিনি লন্ডন থেকে এসে বাংলার মাটিতে পড়েই উনি বলেছিলেন, আল্লাহ আমাকে এদেশের ক্ষমতা দিলে আমি মদিনার সনতে রাষ্ট্র চালাবো। আল্লাহ পাক যেন তাকে তৌফিক দান করুন, আমিন। সকলে তার জন্য দোয়া করবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, কোন এতিমের মাথায় যখন কেউ হাত দেয়, আল্লাহ পাক তার মাথায় যত চুল থাকে অতগুলো নেকি আল্লাহ পাক তাকে দিয়ে দেন। আমরা সকল বাংলাদেশের নরনারী সকলে আমরা তার জন্য দোয়া করব। আল্লাহ পাক যেন তাকে সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব তাকে দেন এবং তিনি এই দেশের আল্লাহ কর্ণধার হিসেবে আল্লাহ পাক তাকে যেন ইজ্জতের সঙ্গে রাষ্ট্র চালাবার জন্য তৌফিক দেয়। প্রিয় দেশবাসী, তিনি আসার পরে আমি তার জন্য দোয়া করেছিলাম। আপনারা আমার কথা অনুযায়ী তাকে ভোট দিয়েছেন এবং তাকে সেইভাবে দোয়া করবেন। আমি আশা করি উনি পার্লামেন্টে নামাজ এবং জাকাত, সৎ কাজের আদেশ, অসৎ কাজের বাধা, এইগুলো যেন বিল পার্লামেন্টে আনতে পারে, সমস্ত শিরক মুক্ত যেন একটা রাষ্ট্র হয়, আর শরিয়া আইন যেন উনি চালাইতে পারেন মদিনার সনদ দিয়া, সকল দিক তাকে দোয়া করবেন। আমাদের দেশে পূর্বে অনেক সরকার আসছে, কিন্তু কেউ মদিনার সনদ দিয়ে রাষ্ট্র চালায়নি। আমার বাবাজি, আমার বাজান তারেক জিয়াকে আল্লাহ তুমি তৌফিক দান করো।
সকল জনগণের অন্তরের অন্তঃস্থল থেকে তাকে দোয়া করুন এবং তার দলকে, বিএনপিকে পার্লামেন্টে যেন কোরআন ও সুন্নাহর ভিত্তিকে রাষ্ট্র চালাইতে পারে। আমি এই আরজ রেখে আমি জাতির কাছে দোয়া চেয়ে তার জন্য আমি দোয়া করি আমার বাজানকে আল্লাহ যেন প্রধানমন্ত্রী হিসেবে কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমার টেলিফোন নম্বর 01726669868।